এসআইআর আতঙ্কে যারা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর এই নিয়ে প্রশ্ন তুলে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদহে একটি অনুষ্ঠানে এসে তিনি জানান, নিরপেক্ষ তদন্তের দাবি রাখছি আমি। মৃত এবং অবৈধ ভোটার রাখার জন্য কেউ যদি চাপ দিয়ে রাখেন তাহলে বিডিওরা দিয়েছেন, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্ত করে কার চাপে মারা যায় আমি নিরপেক্ষ তদন্তের দাবি করছি। সেই সঙ্গে তিনি বলেন, এক কোটি পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড, সাত হাজার কোটি টাকা সাইফন করেছে। বাংলাদেশিদের খাতে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের কাছে। আমি হিসাব দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, আপনি ইউপিএ টুতে ছিলেন দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে দু লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীর সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ আপনাকে টাকা দিয়েছে আট লক্ষ কোটি টাকা। দু হাজার বাইশের পর চুরি ধরা পড়েছে, ওই জন্য তদন্ত চলছে। এই সময়কালে মোদিজির সরকার একশো দিনের টাকা আপনাকে দিয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা।
এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবেন বলেছেন।
নিরপেক্ষ তদন্ত দাবি করছি। কাদের চাপে মারা গেল? তৃণমূলের চাপে? মৃত অবৈধ ভুয়া ভোটার রাখার জন্য সবচেয়ে বেশি যদি কেউ চাপ দিয়ে থাকে, বিডিওরা চাপ দিয়েছে, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। নিরপেক্ষ সংস্থাকে দিয়ে, সিটিং বিচারপতিকে দিয়ে তদন্ত করে কার চাপে যদি মারা যায়, সত্যি মিথ্যা আমি জানি না, এই সময়কালে কেউ অসুস্থ হয়েও মারা যেতে পারে। কোচবিহারে একজন দুর্ঘটনাতেও মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট। আমি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। চাপ যদি কেউ দিয়ে থাকে, তৃণমূলের নেতারা দিয়েছে। চাপ যদি কেউ দিয়ে থাকে, দলদাস এক শ্রেণীর বিডিও যারা ইআরও এইআরও আছেন তারা দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এর কোনো সম্পর্ক। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। পাঁচ মাস আগে কার্যকর হয়ে গেছে উম্মিদ পোর্টাল। যত ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে, ছেচল্লিশটা কাগজ দিতে হবে। আপনি মুসলিমদের বলেছিলেন, একে তো মোথাবাড়ি ধুলিয়ান শামশেরগঞ্জ চালিয়েছেন, মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিচ্ছু করতে হবে, আমি আছি এখানে, কার্যকর করতে দেবো না। আপনি অন রেকর্ড বলেছেন। এখন কি বলছেন? সাতাশে নভেম্বর বের করেছেন নোটিফিকেশান, পাঁচ তারিখের মধ্যে উম্মিদ পোর্টালে যত ওনাদের ওয়াকফ প্রপার্টি আছে সবকে পোর্টালে ছেচল্লিশটা কাগজ দিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করার শেষ করলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে। কারণ এই ছেচল্লিশটা কাগজ অধিকাংশরই নেই। এরা যদি পাঁচ মাস সময় পেত হয়তো জোগাড় যন্ত্র করতো কাগজের। তাহলে বুঝুন ইনি কিভাবে শুধু ব্যবহার করে, ইউজ অ্যান্ড থ্রো করে। যারা ওনার কথায় নাচেন, যারা প্রস্তুতি নিচ্ছেন গাজলের সভাতে আসবেন, সেই হরিশ্চন্দ্রপুর, চাঁচল, কালিয়াচক, সুজাপুরের বাবুদেরকে আমি বলছি এর আসল চরিত্রটাকে।
Bureau report, Uttarbangla Sambad.